হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেডা, বাসার মেয়ে আয়?
হাই, আমি বাসার মেয়ে, কি কবা কও?
এ, আপনি বাঁশের ব্যবসা করেন না?
হাই, আমি বাঁশের ব্যবসা করি। কয়টা লাগবে বাঁশ তোমার?
হ্যাঁ, বাঁশটাই গোয়ার মধ্যে ভরিয়ে থু।
এই সামরা, তুই কেডা? তুই ফোন দিয়ে আমার সময়ের লস করো। তোর একটা কান কোন ফাটাই গেলাম সামরা। তুই চেনো আমারে, আমি কেডা?
ও, তোমার দ্বারা কি বাঁশ আছে?
কির বাঁশের ব্যবসা করি? না না না, আমার ডেপো কোনো বাঁশ নাই, আমি বাঁশের ব্যবসা করি না। পোলাপান, আমি বাঁশের ব্যবসা করি না।
সব বাঁশ কি তোর গোয়ার মধ্যে ভরিয়ে থইছো?
মাইন্ডেড ডা, তুই আমার ইজ্জত খাবি? তোরে পাইলে তোর ভিড়ির দিয়ে পিড়ে তোর তাল্লো তুল্লো ভাড়াই গেলাম। শালা পাড়া পাঁচ বাজবার খোলা নাই, খোলা লই দৌড় দৌড়ি। ওই আমার ফোন দিয়ে ওই আমার বাঁশের কথা কয়। তোর টাহাইয়া তোর হাতের দ্বার পাইলে তোর তাল্লু তুল্লো ভাড়াই গেলাইতে মাইন্ডেড ডা। শালার শালা মনে হয় আবার ফোন দে।
হ্যালো।
এ বেটা, কি কবি ক?
ও ভাই, রাগ করেন না, আমার দ্বারে কি বাঁশ আছে?
আছে, আছে, নাই, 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 আছে, নাই, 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 আছে।
এ ভাইয়া, কি কন? বাঁশ আছে, আছে, নাই, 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 আছে, আছে, নাই, নাই, নাই। এ কি বাঁশ গোয়ায় দিয়ে ঢুকান আর বাইর করেন ওখানে বইয়া?
শালার বেলায় তো খাইছে, আর নিজের বাঁশ নিজের কপালে দে তো।
হুমুন্দি কয় কিরা?